শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। পাঁচ লাখ ডলারের ক্ষেপণাস্ত্র দিয়ে তিরিশ মিলিয়নের মার্কিন ড্রোন ধ্বংস করল হুতিরা। ভারতের সঙ্গে ঐতিহাসিক সিমলা চুক্তি স্থগিত করল পাকিস্তান, উপমহাদেশে নতুন উত্তেজনা। বিস্তারিত। যুদ্ধ মানেই শুধু শক্তির লড়াই নয়, কৌশল আর স্নায়ুর খেলা। আর এই খেলায় ইয়েমেনের হুতি যোদ্ধারা বারবার চমকে দিচ্ছে বিশ্বকে। মাত্র পাঁচ লাখ ডলারের ক্ষেপণাস্ত্র দিয়ে তারা গুঁড়িয়ে নিচ্ছে তিরিশ মিলিয়ন ডলার মূল্যের মার্কিন ড্রোন এম কিউ নয় রিপার। এই মাসেই হুতিরা সাতটি মার্কিন ড্রোন ভূপাতিত করেছে। আর গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মোট সংখ্যা দাঁড়িয়েছে বাইশটিতে। এইসব ঘটনা ঘটছে এমন এক সময় যখন যুক্তরাষ্ট্র ইয়েমেনের তিনটি এলাকায় বিমান হামলা চালাচ্ছে নিয়মিত। তবে সেই আক্রমণ থামাতে পারছে না হুতিদের প্রতিরোধ। তাদের হাতে আছে স্কাডবি, টোচকা কাহের, জেল জাল এবং আরও নানা ধরনের সস্তা কিছু ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র। এই যুদ্ধ এখন শুধু ইয়েমেনের সীমায় সীমাবদ্ধ নয়। লোহিত সাগরে হুতিদের অবরোধের কারণে বিশ্ব বাণিজ্য চরম ঝুঁকিতে। বিশ্বের বারো শতাংশ পণ্য পরিবহন হয় এই জলপথে, কিন্তু এখন অনেক জাহাজ বাধ্য হচ্ছে বিকল্প রুট নিতে, যা সময় সাপেক্ষ, ব্যয়বহুল। যুক্তরাষ্ট্রের ভাষ্য, তারা হুতিদের হামলা বন্ধ না হওয়া পর্যন্ত অভিযান চালিয়ে যাবে। আর হুতিদের ঘোষণা, যতক্ষণ গাজা ইসরায়েলে আগ্রাসন চলবে ততক্ষণ তারা ইসরায়েলি ও সংশ্লিষ্ট জাহাজের উপর হামলা চালিয়ে যাবে। একদিকে সামরিক প্রযুক্তির আধুনিক ঝলক, অন্যদিকে সস্তা কিন্তু কার্যকর প্রতিরোধ। এই অসম লড়াইয়ের মাঝে প্রশ্ন একটাই, আসলে কে হারছে আর কে জিতছে? ভারতের সঙ্গে ঐতিহাসিক সিমলা চুক্তি স্থগিত করল পাকিস্তান, উপমহাদেশে নতুন উত্তেজনা। বিস্তারিত। দীর্ঘদিনের এক ঐতিহাসিক চুক্তি, যা দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে স্থিতিশীলতার প্রতীক ছিল, তা এখন স্থগিত। পাকিস্তান ঘোষণা দিয়েছে তারা ভারতের সঙ্গে উনিশশো বাহাত্তর সালের সিমলা চুক্তি স্থগিত করেছে, কারণ কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলার পর ভারতের কড়া অবস্থান। এই হামলার জন্য ভারতের পক্ষ থেকে পাকিস্তানের দিকে অভিযোগের আঙুল তোলা হয়। আর জবাবে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, ভারতের যে কোনো একতরফা পানি আটকে দেওয়ার পদক্ষেপকে যুদ্ধ ঘোষণার শামিল মনে করা হবে। সিমলা চুক্তির মূল উদ্দেশ্য ছিল উভয় দেশের সার্বভৌমত্বের প্রতি সম্মান, যুদ্ধ এড়ানো এবং বিরোধ মেটাতে শান্তিপূর্ণ আলোচনা। এই চুক্তির মাধ্যমে কাশ্মীর সীমান্তে যুদ্ধবিরতি বজায় রাখার চেষ্টাও করা হয়। কিন্তু এখন পাকিস্তানের বিরুদ্ধে উপমহাদেশে নতুন করে উত্তেজনা আশঙ্কা তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, চুক্তি স্থগিত মানেই নিয়ন্ত্রণ রেখায় সংঘাতের সম্ভাবনা বাড়া। যেহেতু উভয় দেশই পরমাণু শক্তিধর, তাই এই সংকট আন্তর্জাতিক মহলেও দুশ্চিন্তা তৈরি করেছে। এই অবস্থায় সামনে কি ঘটতে যাচ্ছে, কূটনীতি নাকি সংঘর্ষ, উত্তর সময় বলে দিবে। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।